সকালবেলা এলাম ছাদে সমস্ত কাজকর্ম সেরে গাছে জল দিতে। তো গাছে জল দিতে এসে দেখি কামিনী ফুল গাছটা এত সুন্দরভাবে আবার ফুলে নতুন করে সেজে উঠেছে। এটা কিন্তু সেকেন্ডবার। প্রথমবার ফুল শেষ হয়ে গেছে, সেই ফুলগুলো নষ্ট হয়ে যাওয়ার পর আবার নতুন করে গাছটা ভরে কিন্তু দেখতেই পাচ্ছি ফুল এসছে। আর আজকে সকালের দিকটা এত পরিমাণে হাওয়া দিচ্ছে, এই হাওয়াতে এই ফুলের মিষ্টি গন্ধ আমার ছাদ বাগানে কিন্তু ছড়িয়ে পড়েছে। এইরকম দু একটা কামিনী গাছ আপনারা যদি আপনাদের ছাদ বাগানে রাখেন, আপনাদের ছাদ বাগান কিন্তু গন্ধে একদম ম ম করবে। শুধু কামিনী গাছ বলবো না, জুঁই, বেল এই সময় প্রচুর পরিমাণে ফুল ফোটে, তো সেই ফুলগুলোর গন্ধেও কিন্তু ছাদ বাগান ভরে থাকে। দেখুন গাছটায় কত পরিমাণে ফুল এসছে। সংসারের বেশ কিছু কাজকর্ম সেরে নিয়ে চলে এসেছি ছাদ বাগানে গাছগুলোতে একটু জল দিতে। আমি এই সময়টা করে গাছে একদিকে যেমন জল দিই টবেতে, তার সাথে কিন্তু গাছগুলোকে ভালো মতো স্নান করিয়ে দিই। গাছগুলোকে স্নান করিয়ে দিলে গাছগুলো কিন্তু খুব ফ্রেশ থাকে, কেননা দিনের বেলা এত পরিমাণে রোদ ওঠে, সেই রোদে গাছগুলো অনেকটাই ঝিমিয়ে পড়ে। এখানে দেখুন অ্যালামুন্ডা ভাইন যে গাছটা আছে, সেই গাছটাতে এত পরিমাণে ফুল ফুটেছে, একদম গাছটা কিন্তু হলুদ হয়ে আছে। গাছটার পাতাগুলো খুব সুন্দর চকচক করছে, দেখতেই পাচ্ছেন। একদম ডগাতেও দেখুন প্রচুর পরিমাণে ফুল এসছে। এই গাছটা এই বছর রিপোর্টিং করার পর প্রচুর ফুল দিচ্ছে। আমার বারান্দাতেও আর একটা এরকম অ্যালামুন্ডা ভাইন গাছ আছে, তাতেও কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসছে। গাছে যদি এরকম শুকনো ফুল থাকে, সেগুলো যদি আপনারা রিমুভ করে দেন, তাহলে কিন্তু গাছটা দেখতেও যেমন সুন্দর লাগে, আর গাছ কিন্তু অনেকটা এনার্জি পায়। এখন দেখুন টাইম ফুল কিন্তু অনেকগুলোই বেশ ফুটতে শুরু করে দিয়েছে। গাছগুলো খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে। টাইম ফুল গাছের ডাল কাটিং করে বেশ কিছু টবে আমি প্রতিস্থাপন করে দিয়েছি। আর এইভাবে যদি আপনারাও ডাল কাটিং করে এই গরমের সময় বেশ কিছু টবে প্রতিস্থাপন করেন, তা প্রতিদিন এত সুন্দর সুন্দর ফুল ফুটতে আপনারাও দেখতে পাবেন। এগুলো শুধু একরকম কালার না, বিভিন্ন রকম কালারের টাইম ফুল আছে। এখানে যেমন আমার একরকম কালার দেখছেন, আমার কিছু হাইব্রিড টাইম ফুল কালারও আছে, সেগুলোকেও কিন্তু আমি প্রতিস্থাপন করে দিয়েছি। আর দেখুন এগুলো বেলার দিক করে ফুটতে থাকে, আর ঠিক দুপুরবেলা পার হলেই কিন্তু এগুলো আবার নষ্ট হয়ে যায়। তো সুতরাং যখন রোদের সময়টা আসে তখন এই ফুলগুলো সুন্দরভাবে ফুটতে থাকে। এই গাছের ডাল যত কাটিং করবেন তত কিন্তু এই গাছ তাড়াতাড়ি চারিপাশ থেকে ডালপালা ছাড়তে শুরু করবে। আর এই গাছেরও ফুল হয়ে গেলে পরের দিন যখন এসে দেখবেন, তখন এই যে শুকনো ফুলগুলো আছে সেইগুলোকে আপনারা রিমুভ করে দেবেন। এগুলো রিমুভ করে দিলে কি হবে, পাশ থেকে দেখুন আবার নতুন নতুন এইরকম ধরনের বাল্ব চলে আসবে। গাছ যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, গাছ তত সুন্দরভাবে কিন্তু আপনাদেরকে ফুল দেবে।
এখানে কাঠচাপা গাছটাও দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ফুল দিয়ে চলেছে। কাঠচাপা গাছের কিন্তু জলের অভাব হলে চলবে না, জল যত অভাব হবে গাছের ফুলগুলো কিন্তু শুকিয়ে ঝরে যাবে। সুতরাং আপনাদেরকে খেয়াল রাখতে হবে, কাঠচাপা গাছ যদি আপনাদের ছাদ বাগানে থাকে, মাটিটা অন্তত একটু ভিজে ভিজে ভাবটা রেখে দেবেন, তাহলে কি হবে কাঠচাপা গাছের ফুলগুলো খুব সুন্দর টাটকা থাকবে। এখানে দেখুন বুদ্ধজুঁই গাছটা কত সুন্দরভাবে সেজে উঠছে। প্রত্যেকটা ডালে ডালে প্রচণ্ড পরিমাণে কুড়ি চলে এসেছে, দেখতেই পাচ্ছেন সবকটা ডালে কুড়ি এসছে। আর এই কুড়িগুলো যখন ফুটতে থাকবে এই গাছটা কিন্তু একদম এরকম ফুলে সাদা হয়ে থাকবে। বুদ্ধজুঁই ফুল গাছেরও একটা সুন্দর কিন্তু মিষ্টি গন্ধ আছে, এর সুবাসও আমাদের ছাদ বাগানে কিন্তু ছড়িয়ে পড়ে। আপনারা যদি এই গাছ নিয়ে এসে আপনাদের ছাদ বাগানে লাগান, আপনাদের ছাদ বাগান অপূর্ব শোভায় যেমন সজ্জিত হবে, সেরকম এর গন্ধে কিন্তু আপনাদের ছাদ বাগান ভরে থাকবে। এর ডাল কাটিং করেও আপনারা দুই একটা গাছ আরও বেশি করে আপনারা করে ফেলতে পারবেন। অতি সহজে এর ডাল কাটিং করে রুটিং হরমোন দিয়ে যদি আপনারা বসিয়ে দেন বা অ্যালোভেরা জেল দিয়ে বসিয়ে দেন, তার থেকেও নতুন নতুন চারা আপনারা তৈরি করে ফেলতে পারবেন। এখানে লিলি ফুল গাছটা তো বেশ সুন্দরভাবে ফুল দিচ্ছে, একসাথে অনেকগুলো ফুল ফুটেছে, দেখতেই পাচ্ছেন। এই লিলি ফুল গাছের ফুল হয়ে যাওয়ার সাথে সাথে যখন ফুলগুলো নষ্ট হয়ে যাবে, নিচের এই যে স্টিকগুলো, একদম স্টিকগুলো নিচ থেকে এগুলো কেটে ফেলে দেবেন, তাহলে আবার নতুন করে স্টিক কিন্তু চলে আসবে। দীর্ঘদিন গাছের মধ্যে যদি এই স্টিক ফেলে রাখেন তাহলে কিন্তু নতুন স্টিক আসবে না। সুতরাং এই স্টিকগুলো যখনই ফুল শেষ হবে তার সাথে সাথে এগুলো কেটে ফেলে দেওয়ার চেষ্টা করবেন। এখানে দেখুন পার্পেল হাট গাছ আছে, পার্পেল হাট গাছটাও কিন্তু কত সুন্দর পাতা ছাড়তে শুরু করেছে। আর দেখুন ছোট্ট ছোট্ট ফুল ফুটতে শুরু করেছে। পার্পেল হাট গাছে কিন্তু খুব ছোট্ট ছোট্ট ফুল ফোটে, একদম নাকছাবির মতো। ফুলগুলো দেখতে খুবই মিষ্টি লাগে। আর এই ফুলগুলো কিন্তু বেশি দিন থাকে না, একদিনই থাকে। এই ফুলগুলো হয়ে যাওয়ার সাথে সাথে দেখুন এইভাবে এই ডগাগুলো কিন্তু আমরা কেটে ফেলে দিই। এই ডগাগুলো কেটে ফেলে দিলে এই গাছগুলো কিন্তু আরও সুন্দরভাবে বাড়তে সুবিধা হবে, ডালপালা ছাড়বে। আর এই গাছেরও কিন্তু খুব সহজভাবে আপনারা নতুন নতুন গাছ করে নিতে পারবেন। একটা দুটো ডাল যদি কোথা থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেই ডাল থেকে আপনারা অনেক পরিমাণে এই পার্পেল হার্ট কিন্তু বাড়িতে নিজেরাই আপনারা করে ফেলতে পারবেন। এর পাতার কালার যেমন সুন্দর আর দেখতে অপূর্ব লাগে। এই গাছ একটু ছাওয়া জায়গায় রাখলে খুবই ভালো থাকে, পাতার কালার বিবর্ণ হয় না। আর রোদে দিলে এই কালারগুলো কিন্তু সম্পূর্ণ বিবর্ণ হয়ে যায়। তো চেষ্টা করবেন এই গাছ নিয়ে এসে সে এরিয়া রেখে দিতে। এর ফুলগুলো একসাথে যখন ফোটে দেখতে কিন্তু অপূর্ব লাগে। আমার এই টেকোমা গাছটায় দেখুন একবার ফুল হয়ে গেছে, আবার নতুন করে দ্বিতীয়বার কিন্তু ফুল হয়েছে। একদম ওপর থেকে দেখুন পুরো গাছটা ভরে ফুল রয়েছে। এই টেকোমা ফুলগুলো দেখতে খুবই সুন্দর হয়। আর দুই একটা এই শুধু এই কালার না, তিনটে কালার মোটামুটি আমি দেখেছি, একটা পিঙ্ক কালার, হলুদ কালার, এটা যেমন অরেঞ্জ কালার। পিঙ্ক কালারটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়। আপনারা পারলে সেই রকম কালার নিয়ে এসো আপনাদের ছাদ বাগানে রাখতে পারেন। এই গাছগুলো প্রচুর পরিমাণে ফুল দেয় আর খুব বেশি যত্ন করতে লাগে না।
বছরে একবার যদি একটু ভালো মতো খাবার দিয়ে এই গাছকে রিপোর্টিং করে দেন আর সারা বছর লিকুইড কম্পোস্ট দিলে এই গাছ প্রচুর পরিমাণে আপনাদেরকে ফুল দেবে। শীতকালে এই গাছ ডরমেন্সি পিরিয়ডও থাকে, আর গরমকালে দেখুন গরমকাল পড়তে কিন্তু এই গাছের ফুল ফুটতে শুরু করে দেয়। এই সকালবেলাটা গাছগুলোকে একটু স্নান করিয়ে দিই মাঝে মাঝে আমি, আর সকালবেলা একবার দিই, আবার বিকালবেলাটায় একবার করে স্নান করিয়ে দিই। তাহলে কি হয়, গাছগুলো খুবই সতেজ থাকে। দেখুন এখন যা রোদের তেজ, দিনের বেলায় গাছগুলো বিকেলে দেখুন এসে দেখি পুরো ঝিমিয়ে থাকে। তো গাছগুলোকে একটু স্নান করে দিলে গাছগুলোও কিন্তু রেহাই পায় গরমের হাত থেকে। আপনারা যদি দুপুরবেলাও এসে স্নান করে দেন তাতে কিন্তু গাছের কোনো ক্ষতি হবে না, গাছগুলো কিন্তু বরঞ্চ সুস্থই থাকবে। আগে আমরা জানতাম যে দুপুরবেলা রোদের মধ্যে গাছকে জল দিতে নেই, কিন্তু না বন্ধুরা, গাছকে জল দিয়ে আপনারা স্নান করাবেন, গাছের কোনো রকম ক্ষতি হবে না। আমি নিজেও করি অনেক সময়, আমি দেখেছি এতে কিন্তু গাছ খুব ভালো থাকে। কেন দুপুরবেলা এত পরিমাণে তাপটা বেড়ে যায়, সেই সময় গাছের পাতাগুলোরও একটুখানি ঠান্ডার দরকার হয়, গাছের পাতাগুলো ধুয়ে দেওয়ার প্রয়োজন হয়। তো আমি মাঝে মাঝে দুপুরবেলাটাও দিই, কিন্তু দুপুরবেলা এত রোদের তেজ ছাদে আসতে পারি না, যার ফলে এই সময়টা করে কিছুটা ধুয়ে দিয়ে যাই গাছের পাতাগুলো। আবার সন্ধ্যের ঠিক আগে করে সমস্ত গাছের পাতাগুলোকে আমি ধুয়ে দিয়ে যাই। দেখুন এখানে ড্রাগন ফুলগুলো কি তাড়াতাড়ি কিন্তু বেড়ে উঠছে। এই দুদিন আগেই কিন্তু এই গাছের ফুলগুলো বের হলো, খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে। আর এই সময়টাই কিন্তু ড্রাগন ফুলের টাইম। এই সময় আপনারা গাছে কিছু সার প্রয়োগ করবেন। তো এই নিয়ে আমি আর একটা ভিডিও করব যে ড্রাগন গাছে কোন খাবার দেবেন যাতে প্রচুর পরিমাণে ড্রাগন গাছে আপনাদের ফুল আসে। আর এখানে দেখছেন কুল গাছটা, কুল গাছটাতেও কিন্তু সমানে ফুল আসছে। এই সময়টা কিন্তু ফুলের সিজন না, তবু দেখুন এই গাছে প্রচুর ফুল আসছে। আমি কিন্তু এর কুড়ি অনেক কেটে ফেলে দিয়েছি। তাছাড়াও দেখুন প্রত্যেকটা ডালে ডালে কত পরিমাণে কুড়ি চলে আসছে। আর কয়েকটা কুল রয়ে গেছে, এগুলোকে আমার রিমুভ করা হয়নি, দেখি বড় হয়ে গেছে, তো সেই কারণে এগুলোকে রেখে দিয়েছি। দেখা যাক এগুলো কেমন ফল দেয়। আমি শুধু এটা এবারে কিন্তু গরমে টেস্টিং করার জন্যই রেখে দিয়েছি যে দেখবো এই ফলগুলো আদৌ পোকা ধরে না ভালো হয়, যার ফলে কিছু কুল আমি রেখে দিয়েছি। আর সেটা অবশ্যই আপনাদের সাথে পরবর্তীকালে শেয়ার করে নেবো কুলগুলো কেমন হয় দেখে। আজকে বেশ কিছু জবা ফুলও ফুটেছে। জবা গাছগুলো দেখুন এই গরমে পুরো ঝলসে যাচ্ছে। এতটা আমার ছাদে রোদ, কারণ আমার ছাদটা একদম ওপেন, এখানে কিন্তু কোনো শেড নেই, পুরো ওপেন ছাদ। আর এত রোদের মধ্যে আমার গাছগুলো অনেকটাই পরিমাণে কিন্তু ঝলসে যাচ্ছে। আমি সেই কারণে গাছগুলোকে যেহেতু বললাম আপনাদেরকে স্নান করিয়ে দিচ্ছি। দেখুন এখানে যে সবেদা গাছটা আছে, এর পাতাগুলো দেখছেন কি অবস্থা হয়েছে, রোদেতে পাতাগুলো পুড়ে গেছে। এগুলো কচি পাতা বেরিয়েছিল, কিন্তু এতটাই রোদ পড়ছে যার ফলে পাতাগুলো কিন্তু পুড়ে গেছে। তো কিছু করার নেই, যেহেতু এগুলো রোদের মধ্যে রয়েছে, এই গাছগুলোকে কিছু করতে পারছি না। একমাত্র বৃষ্টি হলে তবেই এই গাছগুলো কিন্তু এই পাতা পোড়ার হাত থেকে রেহাই পাবে।
আর এই জামরুল গাছে দেখুন কি উপদ্রব, এই কাঠবিড়ালি দেখতেই পাচ্ছেন, দেখুন খেয়ে চলে যাচ্ছে গাছগুলো, মানে ফলগুলোকে একটু বড় হতে দিচ্ছে না, তার আগে কিন্তু তারা এগুলোকে খেয়ে অর্ধেক করে রেখে দিয়ে চলে যাচ্ছে। এগুলোকে এবার আমি প্লাস্টিক দিয়ে মানে প্যাকেজিং করে দেবো, না হলে কিন্তু এগুলোকে আর রাখতে পারবো না। যে কটা আছে সেগুলোকে সমস্ত প্যাকেট করে দিতে হবে। এই জামরুল কিন্তু অনেকটা বড় হয়, কিন্তু কাঠবিড়ালির উপদ্রবে সেটা আর করতে দিচ্ছে না। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে কেউ ভুলবেন না। নতুন বন্ধুরা চাইতে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আবারও বলছি, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই গরমে নিজেদের খেয়াল রাখবেন। টাটা বন্ধুরা।